ওরে ভাই দেখেন, আয় হায় আয় হায়, দেখেন মানে এইটাও কোনো মানে ডিজাইন।
দেখেন কি নিয়ে এসছি ভাই, এই যে কি জিনিস বাংলাদেশে এই ফার্স্ট,
দেখেন ভাই রে ভাই,
কি আজব জিনিস। আপনি একটু দেখেন, এই যে দেখছেন একেবারে রোবোটিক সিস্টেম, মনে হয় যে কথা বলে, আপনি ডাক দিবেন আপনার সাথে কথা বলবে।
ওর মাই গড, দেখেন মানে আবার কিন্তু চলে গেল, আবার কিন্তু চলে আসলো।
হুম জি। এরপরে চাকাগুলা দেখেন রোবোটিক সিস্টেম, আপনি আপনার কিচেনটাকে একেবারেই গুছিয়ে রাখতে পারবেন।
ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন, মানে
আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল রেখে দিবেন এখানে, ব্লেন্ডার, রাইস কুকার অথবা ইলেকট্রিক কেটেল অথবা মশলার ডিব্বা যা রেখে ব্যবহার করতে মন চায়, ছোট বড় দুইটা পরিসরে, সিঙ্গেল ডাবল।
হুম মানে এইটা হচ্ছে সিঙ্গেল, এই হচ্ছে ডাবল।
কি জিনিস এগুলা?
আয় হায় রে ভাই, এইটাও কোনো ডিজাইন।
এই যে দেখেন, এই যে শুধু খুলবে শুধু খুলবে, আপনি কি রাখবেন,
দেখেন মানে দিবেন আর খুলবে। ভাই জিনিস ভালো হইব তো?
ড্রয়ারের কোনো শেষ নাই, অথেন্টিক চায়না প্রোডাক্ট।
অথেন্টিক চান না, মজবুত কিন্তু মোটামুটি ভালোই আছে।
জি, এটা হলো ওভেন স্ট্যান্ড বা আপনার হলো কিচেন স্ট্যান্ড বলে এটাকে।
আচ্ছা হুম হুম হুম
এটা আপনি খুব সহজে ফোল্ড করে, এই যে দেখেন,
ভাই ওকে, ওরে ভাই দেখেন মানে জাদু চলতেছে সব খালি।
এই যে দেখেন, এই যে
দেখেন ওরে ওরে ভাই, মানে দেখেন মাত্র মাত্র চার ইঞ্চি জায়গা হবে সর্বোচ্চ।
হ্যাঁ,
এই চার ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু আবার একটু খুলে দেখি, এই যে দেখেন মানে অবস্থাটা দেখেন,
আবার এই যে ওপেন করবেন, এই যে ওপেন হয়ে গেল। এক মিনিটে কাজ করে ফেলবেন আপনি।
মানে এলোমেলোর দিন কিন্তু শেষ চলে আসছে।
সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম,
ওরে ভাই এইটাও ডিজাইন।
একেবারে আপডেট ডিজাইন। বাংলাদেশে আপনি দ্বিতীয় পিস দেখাতে পারবেন না মনির এন্টারপ্রাইজের।
ওরে ভাই দেখেন মানে প্রিন্টগুলা দেখে, এই প্রিন্টগুলা কিন্তু আলমারি সন্দুকের মধ্যে দেখতাম আগে।
সিরামিক কোটিং যেটাকে বলে আর কি, সিরামিক কোটেড করা, এটার মধ্যে ঘুমিয়ে থাকা যাবে, এটার উপরে উঠে ঘুমিয়ে থাকা যাবে, এত হেভি জিনিস।
হ্যাঁ
এটা হলো নিচে তিনটা ঝুড়ি, আপনার ইচ্ছা মতো আপনি ওটাকে আপনার হলো ঝুড়ি উঠানো যাবে, এই যে ওয়াশ করা যাবে।
মানে দেখেন ওকে ভাই ঝুড়ি কি উঠানো যাবে? ওরে দেখেন মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল কিন্তু। দেখেন খুব চমৎকার কিন্তু ঝুড়িগুলা দেখেন কতটা চমৎকার।
এরপর উপরে দুইটা তাক আছে, আপনার হলো ওভেন বা অথবা আপনার ইচ্ছা মতো আপনি যা রাখতে চান কিচেনের, রোবোটিক সিস্টেম।
হুম হুম একেবারে সিরাম রোবোটিক সিস্টেম, খুব চমৎকার, ভাইরাল।
জি। এরপরে আমাদের সেই ভাইরাল জিনিস আপনার হলো এসকেবি ব্র্যান্ডের পাতিল স্ট্যান্ড।
হুম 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 ওকে
বাজারে অনেকেই ধোকা খায়, সেম মডেল বের করছে নকল, আপনারা অরিজিনাল এসকেবি ফার্নিচার লেখা থাকবে, এরকম স্টিকে এসকেবি ফার্নিচার লেখা দেখে কিনবেন।
ওকে,
আর আমরা কিন্তু উঠে দাঁড়ায় এভাবে দেখাই দিব, আরে ভাই কিছু ভাঙবে না, এত স্ট্রং এসকেবি।
আয় হায় ভাই ভেঙে যাবে তো, মানে এতটাই স্ট্রং। ওকে দাম থাকবে।
এটার দাম থাকবে হলো সাতাইশশো টাকা।
ওকে আমরা দ্রুত যে বাকি মডেলগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।
কমার্শিয়াল এসএস এর ঝুড়ি যারা নিতে চান ফ্রুটস ভেজিটেবলের জন্য, তাদের জন্য এই ঝুড়িগুলা একবারই কিনবেন, আর কিনা লাগবে না।
ওরে হুম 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 মানে একটা কিনবেন আপনি, ছেলে ব্যবহার করবে, নাতিও ব্যবহার করবে।
জি, তিন প্রজন্ম ব্যবহার করবে। এটা হলো ভিআইপি কিচেন র্যাক।
হুম হুম
যারা স্টিলের কিচেন র্যাক কিনবেন নন ম্যাগনেট, জং মরিচা যেন না পড়ে, সিম্পল অল্প প্রাইসের মধ্যে, তারা এটা নিবেন।
ওকে
দশ বছরের গ্যারান্টি, জং মরিচা পড়বে না। এটা সাইজ হলো একত্রিশ ইঞ্চি পাশে, হাইট হলো তিপ্পান্ন ইঞ্চি, ডেপথ হলো পনেরো ইঞ্চি, মেমোতে লিখিত থাকবে।
লিখিত। ওকে দাম থাকবে।
এটার প্রাইস থাকবে হলো বিয়াল্লিশশো টাকা।